গতকালকে থেকে আজকে আবার প্রবাসীদের টাকার রেটটা আরও বেশি পরিমাণে বেড়ে গেছে বন্ধুরা। মধ্যপ্রাচ্যের কয়েকটি দেশের টাকার রেটটাও কিন্তু আগের তুলনায় ঊর্ধ্বমুখী রয়েছে। কুয়েতের দিনারের রেটটা সর্বোচ্চ পরিমাণে বেড়েছে, সৌদি আরবের রিয়ালের রেট, তাছাড়া অন্যান্য দেশের টাকার রেটটা ঊর্ধ্বমুখী রয়েছে। তবে আবার কোনো কোনো দেশের টাকার রেটটা এখনও অপরিবর্তিত আছে। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে হলো এপ্রিল মাসের আঠারো তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ শুক্রবার। আজকের এই দিনে যারা সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের থেকে যারা এক দিরহাম বাংলাদেশে পাঠাবেন তেত্রিশ টাকা চৌত্রিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে দুবাই লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তেইশ পয়সা, সারাফ এক্সচেঞ্জে তেত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তেত্রিশ পয়সা, জিসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, অন্যান্য এক্সচেঞ্জগুলোতেও আপনারা তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা তিরিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে মার্কিন ইউএস এক ডলার বিনিময় একশত তেইশ টাকা একত্রিশ পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তাছাড়া রিয়া মানি ট্রান্সফার একশত বাইশ টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা বাহাত্তর পয়সা, তবে লোটাস মানি এক্সচেঞ্জে সাতাশ টাকা ষাট পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফার সাতাশ টাকা ষাট পয়সা, এনবিএল মানি ট্রান্সফার সাতাশ টাকা বাহাত্তর পয়সা, রিয়া মানি ট্রান্সফার সাতাশ টাকা বাষট্টি পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা সাতাশ টাকা থেকে শুরু করে সাতাশ টাকা ষাট সত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সিঙ্গাপুরে এক ডলারে নব্বই টাকা ছেচল্লিশ পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশত আটত্রিশ টাকা, অস্ট্রেলিয়ান এক ডলারে ছিয়াত্তর টাকা, ব্রিটেনের এক পাউন্ড একশত সাতান্ন টাকা। আজকে ওমানের এক রিয়ালের পরিবর্তে আপনারা তিনশত পনেরো টাকা পঁচাত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে এই রেটটা পাবেন। অপরদিকে আজকে কুয়েতের এক দিনারে তিনশত সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা, কুয়েতের ইউই এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা চোদ্দো পয়সা, এআরওয়াই এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা পঁচিশ পয়সা। তাছাড়া কুয়েতের বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত সাতানব্বই টাকা চোদ্দো পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে আপনারা তেত্রিশ টাকার ভিতরে পাবেন। তবে সৌদি আরবের তেলেমানি থেকে বত্রিশ টাকা সতেরো পয়সা, এস্টাসি পে থেকে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, ফাউরি থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা বাইশ পয়সা, তাহুল আল্লাজি থেকে বত্রিশ টাকা ষোলো পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা উনিশ পয়সা, এসএনবি ব্যাংক থেকে বত্রিশ টাকা উনিশ পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা পনেরো পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা উনচল্লিশ পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা আঠারো পয়সা, সৌদি আরবের মোবাইল পে থেকে বত্রিশ টাকা ছাব্বিশ পয়সা, ইউআর পে থেকে মানিগ্রামে বত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা, ইউআর পে থেকে ট্রান্সফাস্টে বত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা, টিকমো থেকে বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা, বার ক্যাপস থেকে বত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা। আজকে কাতারের এক রিয়ালের বিনিময়ে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা ছেষট্টি পয়সার ভিতরে পেয়ে যাবেন। কাতারের আলমানা এক্সচেঞ্জ, তারপরে সিটি, আলদার, আল জাজিরা, আলমিরকাব, ন্যাশনাল, লুলু, হাবিব কাতার সকল এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা পঞ্চাশ, ষাট বা ছেষট্টি পয়সার ভিতরে পাবেন। দুই একটা এক্সচেঞ্জে পাঁচ থেকে দশ পয়সা ব্যবধান পাবেন। আজকে বাহরাইনের একদিনে তিনশত পঁচিশ টাকা তিরিশ পয়সা, বাহরাইনের দিনারের রেটটা বেড়েছে। জেন্টস এক্সচেঞ্জে তিনশত পঁচিশ টাকা তিরিশ পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশত পঁচিশ টাকা দশ পয়সা, লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে তিনশত পঁচিশ টাকা দশ পয়সা।
অপরদিকে আজকে কানাডিয়ান এক ডলারে ছিয়াশি টাকা, নিউজিল্যান্ডের এক ডলারে সত্তর টাকা, মালদ্বীপের এক রুপিয়াতে ষাট টাকা আশি পয়সা। আজকে জর্দানের এক দিনের একশত উনসত্তর টাকা, রোমানিয়ার এক লুয়ে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা চুরাশি পয়সা।